রাঙামতি এবার প্রমাণ জোগাড়ের রুদ্ধশ্বাস অভিযানে নামে। অডিও রেকর্ডকে হাতিয়ার করে আহিরির মুখোশ সকলের সামনে খুলে দেয় রাঙামতি। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। একলব্যের বিয়ে নিয়ে বৃন্দা বেশি মাতামাতি করতে থাকে আর আহিরিকে কি গয়না দেওয়া হবে না দেওয়া হবে এই বিষয়ে প্রশ্ন করতে থাকে। তার মনে প্রশ্ন, রাঙার কাছে কি কোনো বিশেষ গয়না দেওয়া আছে কিনা। ঠিক সেই মুহূর্তে রাঙা প্রবেশ করে। শান্ত অথচ দৃঢ় কণ্ঠে জানায়, মায়ের কাছ থেকে সে কখনো কোনো দামি গয়না চায়নি। তার কাছে তার মায়ের ভালোবাসার সবচেয়ে দামি উপহার। তবে হ্যাঁ, মা নিজের স্নেহ ও খরচে তাকে কিছু গয়না বানিয়ে দিয়েছে। তখনই একলব্যের মা থামিয়ে দিয়ে বলে ওঠে, তোমার গয়না নিয়ে এত প্রশ্ন তো, দাঁড়াও আমি তোমাকে গয়না এনে দিচ্ছি। এরপর একলব্যের মা দুইটা বাক্স গয়না নিয়ে এসে বৃন্দার হাতে তুলে দেয়। গয়নাগুলো দেখে বৃন্দা অনেক খুশি হয়ে যায় আর বলে ওঠে, আমি এগুলো পলিশ করিয়ে রাখবো। তখনই রাঙা ঠ্যাস মেরে বলে ওঠে, যেন পলিশের নামে আসল গয়নাকে পাল্টে নকল গয়নাগুলো ঢুকিয়ে দেয়। রাঙার এই কথা শুনে বৃন্দা ভেতরে ভেতরে অনেক অপমান বোধ করে আর তখনই রাঙা সেটাকে ঘুরিয়ে মজা হিসেবে চালিয়ে দেয়। বৃন্দা তখন মনে মনে বলতে থাকে, যত চেষ্টাই করো না কেন আহিরের সাথে আমি একলব্যের বিয়েটা দিয়েই সারবো, তোমাকে আমি একলব্যের জীবন থেকে সরাবই। এই বলে একা একাই মুচকে মুচকে হাসতে থাকে। এরপর দেখা যায় বৃন্দার ঘরের মধ্যে সার্থক এক্সাইটেড হয়ে ঢুকে বৃন্দার হাতে একলব্য ও রাঙার ডিভোর্স পেপারটা তুলে দেয় আর বলে ওঠে, এক্ষুনি রাঙার কাছ থেকে সই করিয়ে আনতে হবে। সেই সময় রাঙা সেখানে চলে আসে। এরপর রাঙা তাদের সাথে ঠাট্টা করে তাদের কথার উচিত জবাব দেয় আর নিজেই সেই কাগজের মধ্যে ভুলভাল সই করে। তার এমন ঠাট্টা দেখে সার্থক অনেক রেগে যায়। রাঙা তখন বলে ওঠে, ঠিক আছে আমি এবার তাহলে এখানে টিপসই করে দিই, তাহলে তো তোদের মনের ইচ্ছে পূরণ হইব। এরপর রাঙা সেই টিপসইয়ের মধ্যেও ছলাকলা করে একই জায়গায় কয়েকটা টিপসই বসিয়ে দেয়, যাতে কোর্টে এই কাগজটা উঠা মাত্রই বাতিল হয়ে যায়। ডিভোর্স পেপারে রাঙার সই পেয়ে বৃন্দা অনেক খুশি হয়ে যায় আর সাথে সাথেই সেই কাগজটা নিয়ে একলব্যের রুমে যায় আর একলব্যকে রাঙার বিষয়ে উল্টাপাল্টা কথা বলতে থাকে। তখন রাঙার উপর রেগে গিয়ে একলব্য সেই কাগজের মধ্যে সই করে দেয় আর বলে ওঠে, ডিভোর্সের কার্য শেষ হয়ে গেলে তাকে আমি বাড়ি থেকে বের করে দেব। সুযোগটাকে কাজে লাগিয়ে বৃন্দা একলব্যকে বলে ওঠে, আহিরির পরিবারের সাথে কথা হয়ে গেছে, কাল আহিরি আর তোমার আশীর্বাদ। কথাটা শুনে একলব্যের খুব কষ্ট হয় আর রাঙার উপর তার আরো রাগ বেড়ে যায়। অন্যদিকে রাঙা প্রমাণ জোগাড় করার জন্য সকল প্রস্তুতি নিয়ে ফেলে। মাইক্রোফোনের সকল সরঞ্জাম বের করে পুলিশ অফিসার সত্যজিতের কথা মনে করতে থাকে। সে বলেছে এই রেকর্ডার খুব শক্তিশালী, একবার চার্জ দিলে 3 দিন পর্যন্ত রেকর্ড করতে পারে। রাঙা মনে মনে বলে, আহিরি দিদি তুমি কি ভেবেছো খেলা এত সহজে জিতে যাবে? না, তোমার উল্টো দিকে যে আছে সেও কিন্তু সহজে হার মানার পাত্রী নয়, সেও একজন পাকা খেলোয়াড়। এই কথা বলে রাঙা একদৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় রাঙা চুপি চুপি আহিরির বাড়ির দেওয়াল টপকে তার বাড়িতে পৌঁছে যায়। এরপর আহিরির রুমে ঢুকে সকল জায়গায় সেই মাইক্রোফোনগুলো সেট করে। এরপর সে বাড়িতে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, আহিরি দিদি তুমি যে এতটা খারাপ, লোভী আর স্বার্থপর মানুষ সেটা আমি প্রমাণ করবই। তোমার ভালো মানুষের মুখোশ আমি সবার সামনে টেনে ছিঁড়ে ফেলবো। উড়নবাবুর জীবনকে আমি এভাবে নষ্ট হতে দেব না। এরপর দেখা যায় পরদিন সকালে আহিরি ঘরের মধ্যে যে কথাই বলুক না কেন সকল কথাই রাঙামতি শুনতে পায়। তা ভিউয়ার্স, রাঙার পাতা জালে কি আহিরি ধরা পড়বে? অডিও রেকর্ডে কি এমন কোনো তথ্য উঠে আসবে যা আহিরির আসল চেহারা সবার সামনে এনে দেবে? জানতে হলে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।